ওয়া কুনু মা'আস সাদিকিন। রব্বি করিম বলেন, দুনিয়ার মানুষেরা, ইমানদারেরা, তাকওয়া গ্রহণ করো, তাকওয়া গ্রহণ করো, তাকওয়া গ্রহণ করো, কলিজার মধ্যে আল্লাহ পাকের ভয় ঢোকাও।
রব্বি কারীম বলেন, দুনিয়ার মানুষেরা, ইমানদারেরা, তাকওয়া গ্রহণ করো, তাকওয়া গ্রহণ করো, তাকওয়া গ্রহণ করো, কলিজার মধ্যে আল্লাহ পাকের ভয় ঢোকাও।
দ্বিতীয় নম্বর, সত্যবাদীদের সঙ্গে হও।
দ্বিতীয় নম্বর, সত্যবাদীদের সঙ্গে হও।
আরে সত্যবাদী ছিলেন সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম জমিন থেকে বিদায় হয়ে গিয়েছেন।
আরে সত্যবাদী ছিলেন সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম বিদায় হয়ে গিয়েছেন।
সত্যবাদী ছিলেন আমার নবী রহমাতুল্লিল আলামিন জমিন থেকে বিদায় হয়েছেন।
সত্যবাদী ছিলেন আমার নবী রহমাতুল লিল আলামিন থেকে বিদায় হয়েছেন।
নবীর ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম ছিলেন, সাহাবায়ে কেরাম জমিন থেকে বিদায়।
নবীর ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম ছিলেন, সাহাবায়ে কেরাম জমিন থেকে বিদায়।
সত্যবাদী ছিলেন তাবেঈন, তাবেঈন জমিন থেকে বিদায়।
সত্যবাদী ছিলেন তাবেঈন, তাবেঈন থেকে বিদায়।
সত্যবাদী ছিলেন তবে তাবেঈন, তারাও জমিন থেকে বিদায়।
সত্যবাদী ছিলেন তারাও জমিন থেকে বিদায়।
এরপরে সত্যবাদী ছিলেন আইম্মায়ে মুজতাহিদিন, তারাও জমিন থেকে বিদায়।
এরপরে সত্যবাদী ছিলেন মুজতাহিদিন, তারাও জমিন থেকে বিদায়।
সত্যবাদী ছিলেন উলামায়ে মুতাকাদ্দিমিন, তারাও জমিন থেকে বিদায়।
সত্যবাদী ছিলেন উলামায়ে মুতাকাদ্দিমিন, তারাও জমিন থেকে বিদায়।
সত্যবাদী ছিলেন উলামায়ে মুতাআখিরিন, তারাও জমিন থেকে বিদায়।
সত্যবাদী ছিলেন উলামায়ে মুতাআখিরিন, তারাও জমিন থেকে বিদায়।
আমি তো প্রায় বলি, বাংলাদেশের মানুষদেরকে মাথায় টুপি দিতে শিখিয়েছেন, দাড়ি উঠাতে শিখিয়েছেন।
আমি তো প্রায় বলি, বাংলাদেশের মানুষদেরকে মাথায় টুপি দিতে শিখিয়েছেন, দাড়ি উঠাতে দাড়ি
হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি এদেশের মানুষদেরকে দ্বীনের দাওয়াতের কাজে লাগিয়েছেন, কথা কন না কেন?
হাফিজ রহমাতুল্লাহ আলাইহি এদেশের মানুষদেরকে দ্বীনের দাওয়াতের কাজে লাগিয়েছেন। কথা বল না কেন?
হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি এদেশের মানুষের মাথায় টুপি দিতে শিখিয়েছে।
হাফিজ রহমাতুল্লাহ আলাইহি এদেশের মানুষের মাথায় টুপি দিয়েছে।
আ দুনিয়ার মুসলমানেরা, সদর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি দেশের মানুষকে দ্বীনের রাস্তায় ডাকতেন।
আর দুনিয়ার মুসলমানেরা, সদর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি দেশের মানুষকে দ্বীনের রাস্তায় ডাকতেন।
তারা কত সত্যবাদী ছিলেন, কত বড় দ্বীনের বান্দা ছিলেন।
তারা কত সত্যবাদী ছিলেন, কত বড় দ্বীনের বান্দা ছিলেন।
আজকে তারা জমিনের মধ্যে নাই।
আজকে তারা জমিনের মধ্যে নাই।
হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি ছিলেন, তারাও জমিন থেকে বিদায়।
হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি ছিলেন, তারাও জমিন থেকে বিদায়।
মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি ছিলেন, তারাও জমিন থেকে বিদায়।
মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন, তারাও জমিন থেকে বিদায়।
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি ছিলেন, তারাও জমিন থেকে বিদায়।
শাইখুল হাদিস আল্লামা রহমাতুল্লাহ আলাইহি ছিলেন, তারাও জমিন থেকে বিদায়।
ওই যুবক কুতুবুল আলম কালোমানিক সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি ছিলেন, তারাও জমিন থেকে বিদায়।
ওই যুবক কুতুবুল আলম কালোমানিক সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি ছিলেন, তারাও জমিন
যুগের পরিবর্তনের কারণে আল্লামা জুনায়েদ বাবুনগরী জমিন থেকে বিদায়, আল্লামা শাহ আহমদ শফি জমিন থেকে বিদায়।
যুগের পরিবর্তনের কারণে আল্লামা জুনায়েদ বাবুনগরী জমিন থেকে বিদায়, আল্লামা শাহ আহমদ শফি জমিন থেকে বিদায়।
ওলামায়ে কেরাম সব একজন একজন করে বিদায় হয়ে গিয়েছেন।
ওলামায়ে কেরাম সব একজন একজন করে বিদায় হয়ে গিয়েছেন।
হিসাব করে মিলিয়ে দেখো, এখন বর্তমান যুগে যারা আছেন ওলামায়ে কেরাম, এদের মতে চলো, এদের পথে চলো, কোরআন অনুযায়ী সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে সাজাও, আর মালিকের কাছে পাক্কা সাচ্চা দিলে তওবা করো।
হিসাব করে মিলিয়ে দেখো, এখন বর্তমান যুগে যারা আছেন ওলামায়ে কেরাম, এদের মতে চলো, এদের পথে চলো, কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে সাজাও, আর মালিকের কাছে পাক্কা দিলে তওবা করো।
ওগো দয়ার মালিক, আমি ছাড়া বোধ হয় দুনিয়ার সব মানুষ ভালো, আমি একা বান্দাই বুঝি তোমার পাপী বান্দা।
ওগো দয়ার মালিক, আমি ছাড়া বোধ হয় দুনিয়ার সব মানুষ ভালো, আমি একা পাপী বান্দা।
কেন বলি জানো দুনিয়ার মুসলমানেরা, নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, যিনি নবীজির জবানে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, এই সাহাবী চোখের পানি ফেলে কান্না করতেন, এমন পরিমাণ কান্না করতে কান্না করতে করতে গালের মধ্যে কালো দাগ পড়ায় ফেলছেন।
কেন বলি জানো দুনিয়ার মুসলমানেরা, নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, যিনি নবীজির জবানে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, এই সাহাবী চোখের পানি ফেলে কান্না করতেন, এমন পরিমাণ কান্না করতে কান্না করতে করতে গালের মধ্যে দাগ পড়ায় ফেলছেন।
লোকজন আসছে, খলিফাতুল মুসলিমিন ঔষধ লাগান, গালের কালো দাগ দেখতে ভালো দেখা যায় না।
লোকজন আসছে, খলিফাতুল মুসলিমিন ঔষধ লাগান, গালের কালো দাগ ভালো দেখা যায় না।
হযরত ওমর বলেন, আমি ঔষধ লাগাবো না, আমি অবস্থায় আমার মালিকের দরবারে উঠবো।
হযরত ওমর বলেন, আমি ঔষধ লাগাবো না, আমি অবস্থায় আমার মালিকের আমার মালিক যদি ডাক দেয় রে
আমার মালিক যদি ডাক দেয় রে ওমর, আমি মালিকের দরবারে কে নিয়ে হাজির?
মালিকের দরবারে
আমি আমার আল্লাহরে ডাক দিয়া বলবো, আল্লাহ আমি তোমার জাহান্নামের ভয়ে, তোমার ভয়ে কানতে কানতে গালের মধ্যে দুইটা কালো দাগ পড়ায় নিয়ে আসছি।
আমি আমার আল্লাহরে ডাক দিয়া জাহান্নামের ভয়ে, তোমার ভয়ে কানতে কানতে গালের মধ্যে দুইটা কালো দাগ পড়ায় নিয়ে আসছি।
ওরে ওমর রাদিয়াল্লাহু আনহু হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকায় বলতেন, এরে ভাই, নবীর সব মুনাফিকদের লিস্টই তো তোমার খাতার মধ্যে আছে, একটু দেখো আমার নামটা তোমার কাছে আছে কিনা, আমার নামটা তোমার খাতায় নবী বলে গেছেন কিনা।
ওরে ওমর রাদিয়াল্লাহু আনহু হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকায় বলতেন, রে ভাই, নবীর সব মুনাফিকদের লিস্ট তো তোমার খাতার মধ্যে আছে, একটু দেখো আমার নামটা তোমার কাছে আছে কিনা, আমার নামটা তোমার খাতায় নবী বলে গেছেন কিনা।
হযরত হুযাইফা বলেন, আছে এটাও বলবো না, নাই সেটাও বলবো না, নবী বলতে নিষেধ করেছেন।
হযরত হুযাইফা বলেন, আছে এটাও বলবো না, নাই সেটাও বলবো না, নবী বলতে নিষেধ করেছেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, তাইলে বলো আমি মারা গেলে তুমি আমার জানাজায় আসবা কিনা?
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তাইলে বলো আমি মারা গেলে তুমি আমার জানাজায় আসবা কিনা?
মুনাফিকের জানাজায় তো তুমি যাও না।
মুনাফিকের জানাজায় তো তুমি যাও না।
হযরত হুযাইফা বলেন, কি বলেন আপনি?
হযরত হুযাইফা বলেন, কি বলেন আপনি?
খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন মারা গেলে আমার জানাজায় কেমনে আমি না যাব?
খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন মারা গেলে আমার জানাজায় কেমনে আমি না যাব?
হযরত ওমর কান্না করে আর বলে, বুঝতে পেরেছি, তুমি যদি আমার জানাজায় আসো তাইলে আমার নাম বুঝি মুনাফিকের খাতায় না।
করে আর বলে, তুমি যদি আমার জানাজায় আসো তাইলে আমার নাম মুনাফিকের
এই ওমর রাদিয়াল্লাহু আনহুকে যখন কাফির মুশরিকেরা আঘাত করেছে, এমন ভাবে আঘাত করেছে পেটের খাদ্য তলি কেটে গিয়েছে।
ওমর রাদিয়াল্লাহু আনহুকে যখন কাফির মুশরিকরা আঘাত করেছে, এমন ভাবে আঘাত করেছে খাদ্যতলি কেটে গিয়েছে।
ডাক্তাররা বলল, আমিরুল মুমিনিন বেশি দিন বাঁচবেন না, আমি জমিন থেকে আপনি বিদায় হয়ে যাবেন, আপনি দুনিয়ায় বাঁচবেন না, জমিন থেকে বিদায় হয়ে যাবেন, আপনি তাড়াতাড়ি করে আপনার পরবর্তী খলিফা কি হবে নির্ধারণ করেন।
ডাক্তাররা বলল, আমিরুল মুমিনিন বেশি দিন বাঁচবেন না, আমি জমিন থেকে আপনি বিদায় হয়ে যাবে, আপনি দুনিয়ায় বাঁচবেন না, জমিন থেকে বিদায় হয়ে যাবেন, আপনি তাড়াতাড়ি করে আপনার পরবর্তী খলিফা কে হবে নির্ধারণ করেন।
হযরত ওমরকে মসজিদ নববীর বারান্দায় শোয়া দেওয়া হলো।
হযরত ওমরকে মসজিদ নববীর বারান্দায় শোয়া দেওয়া হলো।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বারান্দায় শুইয়া আল্লাহু আকবার, আল্লাহর বান্দা এমন জোরে চিল্লা আর বারান্দায় থেকে থেকে আওয়াজ করে আর বলে, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বু, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বু।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বারান্দায় শুইয়া আল্লাহু আকবার, আল্লাহর বান্দা এমন জোরে আর বারান্দায় থেকে থেকে আওয়াজ করে আর বলে, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বু, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বু।
রে ওমর, তুই তো ধ্বংস যদি তোর মালিক তোরে মাফ না করে।
রে ওমর, ধ্বংস যদি তোর মালিক তোরে মাফ না করে।
এরে কলিজার টুকরো যুবক, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের কলিজার টুকরা সন্তানরে ডাক দেয়, আব্দুল্লাহ, আম্মা জানের কাছে গিয়ে একটু পারমিশন চা, আমার বারবার করে মনটা চায় আমি আমার নবীর পাশে কবর নেব।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের কলিজার টুকরা সন্তানকে ডাক দেয়, আম্মা জানের কাছে গিয়ে পারমিশন চা, আমার বারবার করে মনটা চায় আমি পাশে আমার আবু বকরের পাশে কবর নেব।
আমার আবু বকরের পাশে কবর নেব। আম্মা জানের কাছে চলে গেছেন, আম্মা জান আমার আব্বু পারমিশন চায়, পারমিশন দিবেননি?
আম্মা জানের কাছে চলে গেছেন, আম্মা জান আমার আব্বু পারমিশন চায়, পারমিশন দিবেননি?
আম্মা জান পারমিশন দিয়ে দিলেন।
আম্মা জান পারমিশন দিয়ে দিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রে সন্তানরে ডাক দেয়, ও কলিজার টুকরা সন্তান, আম্মা জানের কাছে আবারও পারমিশন চাইবা।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সন্তানরে ডাক দেয়, ও কলিজার টুকরা সন্তান, আম্মা জানের কাছে আবারও পারমিশন চাইবা।
বলে বাবা পারমিশন দিয়ে দিছে।
বলে বাবা পারমিশন দিয়ে দিছে।
কয় না, তারপরে আবারও পারমিশন চাইবা।
কয় না, তারপরে আবারও পারমিশন চাইবা।
আমি যখন জমিন থেকে বিদায় হয়ে যাব, আমার চমৎকার করে গোসল করাইবা, সুন্দর করে গোসল করায়া কাফনের কাপড় পরাইবা, কাফনের কাপড়টা পরাইয়া জানাজা পড়াইয়া আমার লাশ নিয়ে আম্মা জানের দরজার সামনে রাখবা।
আমি যখন বিদায় হয়ে যাব, আমার চমৎকার করাইবা, সুন্দর করাইয়া কাফনের কাপড় পরাইবা, কাফনের কাপড়টা পরাইয়া জানাজা পড়াইয়া আমার লাশ নিয়ে আম্মা জানের দরজার সামনে রাখবা।
এরপরে আবারও প্রশ্ন করবা, যদি আম্মা জান রাজি হয় তাইলে আমার নবীর পাশে আবু বকর সিদ্দিকের পাশে দাফন দিবা, আর যদি না বলে তাইলে আমার লাশ নিয়ে জান্নাতুল বাকির মধ্যে দাফন দিবা।
এরপরে আবার প্রশ্ন করবা, যদি আম্মা জান রাজি হয় তাইলে আমার নবীর পাশে আবু বকর সিদ্দিকের পাশে দাফন দিবা, আর যদি না বলে তাইলে আমার লাশ নিয়ে জান্নাতুল বাকির মধ্যে দাফন দিবা।
কেন বলি জানো?
কেন বলি জানো?
এখন তো আমি খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন।
এখন তো আমি খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন।
হায় রে, আম্মা জান হয়তো লজ্জায় পড়ে আমাকে পারমিশন দিয়ে দিছেন, কিন্তু যেই দিন এমন হবে আমি জমিন থেকে বিদায় হয়ে যাব, সেই দিন আমি খলিফাতুল মুসলিমিন থাকবো না, সেদিন আমি আমিরুল মুমিনিন থাকবো না।
হায় রে, আম্মা জান হয়তো লজ্জায় পারমিশন দিয়ে দিছে, কিন্তু যেই দিন এমন হবে আমি জমিন থেকে বিদায় হয়ে যাব, সেই দিন আমি খলিফাতুল মুসলিমিন থাকবো না, সেদিন আমি আমিরুল মুমিনিন থাকবো না, আমার পরিচয়
আমার পরিচয় আমি নবী গোলাম, আমি খাত্তাবের ছেলে আমর।
আমি খাত্তাবের ছেলে আমর।
ওই দিন আম্মা জানের কাছে গিয়ে পারমিশন চাইবা।
ওই দিন আম্মা জানের কাছে গিয়ে
কেন বলি রে বাবা জানো, কবর বড় ভয়ঙ্কর।
কেন বলি রে বাবা জানো, কবর বড় ভয়ঙ্কর।
হযরত ওমর কয়, কবর মৃত্যুর পরে সবথেকে প্রথম ঘাটি।
হযরত ওমর ওই কবর মৃত্যুর পরে সবথেকে প্রথম ঘাঁটি।
কবর যদি কারোর নিরাপদ না হয় তাইলে অন্য কোনো জায়গা আর নিরাপদ হবে না।
কবর যদি কারো নিরাপদ না হয় তাইলে অন্য কোন জায়গা আর নিরাপদ হবে না।
আমি এই জন্য আমার কবরটা নিরাপদ করার জন্য নবীর পাশে ঘুমাইতে চাই।
আমি এই জন্য আমার কবরটা নিরাপদ করার জন্য নবীর পাশে ঘুমাই।
এরে দুনিয়ার মুসলমানেরা, ডেমরার যুবকেরা, দিলের কানটা লাগায় শোনো, আজকের ময়দানে যারা হাজির, নিজের হিসাবটা নিজে মিলায় দেখো।
এরে দুনিয়ার মুসলমানেরা, ডেমরার যুবকেরা, দিলের কানটা লাগায় শোনো, আজকের ময়দানে যারা নিজের হিসাবটা নিজে মিলায় দেখো, তোমার আমার চোখ দিয়ে জীবনে কত গুনাহ করেছি, পা দিয়ে জীবনে কত গুনাহ করেছি, হাত দিয়ে জীবনে কত গুনাহ করেছি।
তোমার আমার চোখ দিয়ে জীবনে কত গুনাহ করেছি, পা দিয়ে জীবনে কত গুনাহ করেছি, হাত দিয়ে জীবনে কত গুনাহ করেছি। আমার মালিক যদি মাফ না করেন ক্ষমা পাওয়ার কোনো উপায় নাই।
আমার মালিক যদি মাফ না করেন ক্ষমা পাওয়ার কোনো উপায় নাই।
গুনাহগারের সামনে যখন আজরাইল দাঁড়ায় যাবে, আজরাইলের চেহারা বড় ভয়ঙ্কর।
গুনাহগারের সামনে যখন আজরাইল দাঁড়ায় যাবে, আজরাইলের চেহারা
গুনাহগার তাকিয়ে তাকিয়ে দেখবে আজরাইলের পা দুইটা জমিনে দেখা যায়, মাথাটা সাত আসমানের উপরে দেখা যায়।
গুনাহগার তাকিয়ে তাকিয়ে দেখবে আজরাইলের পা দুইটা জমিনে দেখা যায়, মাথাটা সাত আসমানের উপরে দেখা যায়, এক হাত পৃথিবীর পূর্ব প্রান্তে আর এক হাত পৃথিবীর পশ্চিম প্রান্তে।
এক হাত পৃথিবীর পূর্ব প্রান্তে আর এক হাত পৃথিবীর পশ্চিম প্রান্তে। আজরাইলের পা দুইটা, আজরাইলের চক্ষু দুইটা উহুদ পাহাড়ের চেয়ে বড় দেখা যায়।
আজরাইলের পা দুইটা, আজরাইলের চক্ষু দুইটা উহুদ পাহাড়ের চেয়ে বড় দেখা যায়।
প্রত্যেকটা পশমের গোড়ার থেকে মনে হয় যেন আগুনের ফুলকি বের হয়।
প্রত্যেকটা পশমের গোড়ার থেকে মনে হয় যেন আগুন ফুলকি বের হয়।
গুনাহগার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর রূপ দেখিয়া শরীরের তিনশো ষাটটা মুকামের মধ্যে রুহটা শুধু দৌড়ায় আর করুণ নজর দিয়ে তাকায় আছে।
গুনাহগার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর রূপ দেখিয়া শরীরের তিনশো ষাটটা মুকামের মধ্যে রূহটা আর করুণ নজর দিয়ে তাকায় আছে।
আজরাইল আলাইহিস ওয়াসসালাম রুহটার মধ্যে এত জোরে থাপা মারবে, কলিজার রগগুলো টাস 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 করে ছিঁড়ে যাবে।
আজরাইল রুহুটার মধ্যে এত মারবে, কলিজার রগগুলো টাস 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 করে ছিঁড়ে যাবে।
ওরে দুনিয়ার মুসলমানেরা দুনিয়ার রং তামাশায় পড়ে বুঝি মালিক রে বলে গেছো।
ওরে দুনিয়ার মুসলমানেরা দুনিয়ার রং তামাশায় পড়ে বুঝি মালিক রে ভুলে গেছো।
এইবার একটু নিজের মনটা মিলাও।
এইবার একটু নিজের মনটা
আমার দামি বাড়ি নাই, দামি গাড়ি নাই, দামি বিছানা নাই, ওই দামি বিছানার থেকে টেনে টেনে নামাইয়া
আমার দামি বাড়ি নাই, দামি গাড়ি নাই, দামি বিছানা নাই, ওই দামি বিছানার থেকে টেনে টেনে নামাইয়া
নিচে চাটাই বিছাইয়া শোয়া দিবে।
নিচে চাটাই বিছাইয়া
আরে তোমাকে আমাকে একদম পুরাতন চাদর দিয়ে ঢেকে রাখবে।
আরে তোমাকে আমাকে একদম পুরাতন চাদর ঢেকে রাখবে।
সন্তান এসে চিৎকার করে আব্বা আব্বা বলে ডাকবে, ডাকের সাড়া দিতে পারবো না।
সন্তান চিৎকার করে আব্বা আব্বা বলে ডাকবে, ডাকের সাড়া দিতে পারবো না।
পর্দার আড়ালের মা, সন্তান এসে মা বলে ডাকবে, ডাকের সাড়া দিতে পারবো না।
পর্দার আড়ালের সন্তান এসে মা বলে ডাকবে, ডাকের সাড়া দিতে পারবো না।
ওই কলিজার টুকরো সন্তান ওখানে বসে চিল্লায় আর বলে, আব্বু জবান খোলো, জবান খোলে না, আব্বু জবাব দেওয়ার মতো শক্তি নাই।
ওই কলিজার টুকরো সন্তান ওখানে বসে আর বলে জবান খুলে না, আব্বু জবাব দেওয়ার মতো
একদল লোক চলিয়া যাবে বাজার থেকে কাফনের কাপড় কিনে আনার জন্যে, একদল লোক চলিয়া যাবে সাবান কিনে আনার জন্যে, একদল লোক চলিয়া যাবে বাঁশ কিনে আনার জন্যে।
চলিয়া যাবে বাজার থেকে কাপড়ের কাপড় কিনে আনার জন্য, একদল লোক চলিয়া যাবে সাবান কিনে আনার জন্য, একদল লোক চলিয়া যাবে বাঁশ কিনে আনার জন্য।
বাঁশ ঝাড় থেকে বাঁশ কাটিয়া আরে কাঁচা বাঁশগুলো দিয়া কবরের মধ্যে সুন্দর করে কবর খনন করিয়া তোমাকে আমাকে বাগানের কিনারা নিয়ে গোসল করায় তিনটা কাপড় দিয়ে প্যাকেট করবে, একটা মাথার মধ্যে বান দিবে, আর একটা কোমরে বান, আর একটা পায়ের মধ্যে বান দিয়া জানাজাটা কমপ্লিট করাইয়া তিনজনে ধরাধরি করিয়া লাশ কবরের মধ্যে নিয়ে নামাবে।
বাঁশ কাটিয়া আরে কাঁচা বাঁশগুলো দিয়া কবরের মধ্যে সুন্দর করে কবর তোমাকে আমাকে বাগানের কিনারা নিয়ে গোসল করায় কাপড় প্যাকেট করবে, একটা মাথার মধ্যে বাঁধবে, আর একটা কোমরে বাঁধবে, একটা পায়ের মধ্যে বান দিয়া জানাজা করাইয়া তিনজনে ধরাধরি করিয়া লাশ কবরের মধ্যে নিয়ে নামাবে।
ওরে দুনিয়ার যুবক, যদি চোখে পানি না আসে, কান্নার বান্দরে মালিকের কাছে মাফ চাও।
ওরে দুনিয়ার যুবক, যদি চোখে পানি না আসে, কান্নার বান্দরে মালিকের কাছে মাফ
আরে কবরের মধ্যে লাশটা যখন নামাবে, পায়ের বান খুলে, মাথার বান খুলে, মাজার বান খুলে দেবে।
আরে কবরের মধ্যে লাশটা যখন নামাবে, পায়ের বান খুলে, মাথার বান খুলে, মাজার বান খুলে দেবে।
ও দুনিয়ার যুবকেরা একটা একটা করে বাঁশ বিছায় চাটাই দিতে আরম্ভ করবে, মাটির চাকাগুলো দেয়, তোমার আমার কবরটা অন্ধকার হইয়া যায়।
যুবকেরা একটা একটা করে বাঁশ চাটাই দিতে আরম্ভ করবে, মাটির চাকাগুলো তোমার
আল্লাহ আল্লাহ, সবাই ঘরে গিয়া বাতি জ্বালাবে, তোমার আমার কবরে কেউ বাতি দিবে না।
ঘরে গিয়া বাতি তোমার আমার কবরে কেউ বাতি
কোন দুনিয়ার তালে পড়ে আমার মালিক রে ভুলে গেছো, কবরের আযাবের কথা ভুলে গেছো রে যুবক।
দুনিয়ার তালে পড়ে আমার মালিক রে ভুলে গেছো, কবরের আযাবের কথা ভুলে গেছো।
দুনিয়াকে একটু ভালো দুনিয়ার তামাশায় পড়ে আমার মালিক রে ভুলে গেছো।
দুনিয়াকে একটু তামাশায় পড়ে আমার মালিক রে ভুলে গেছো।
ওই কবর বড় ভয়ঙ্কর, কবরে রেখে আসলে পরে কবর কিন্তু বার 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 করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব।
কবর বড় ভয়ঙ্কর, কবরে আসলে পরে কবর কিন্তু বার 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 করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব।
আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই, আমি শুধু চিনি আমল।
আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই, আমি শুধু চিনি আমল, ভালো আমল করে যদি আসতে পারো, আমি কবর ভালো
ভালো আমল করে যদি আসতে পারো, আমি কবর ভালো আচরণ করব।
আর যদি ভালো আমল করে আসতে না পারো, কপাল পোড়ার দল, আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া এত জোরে চাপ মারবো, একটা পাঁজরের হাড্ডি আর একটা পাঁচজাই নিয়ে পৌঁছাইয়া দেব।
আর যদি ভালো আমল করে আসতে না পারো, কপাল পোড়ার দল। আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া এত একটা পাঁজরের হাড্ডি আর একটা পাঁচ জায়গায় পৌঁছাইয়া দেব।
ওরে দুনিয়ার যুবক, দুনিয়ার আগুনের মধ্যে তাকানো যায় না, দুনিয়ার আগুন এক মুহূর্তের জন্য সহ্য করা যায় না।
ওরে দুনিয়ার যুবক, আগুনের মধ্যে তাকানো যায় না, দুনিয়ার আগুন এক মুহূর্তের জন্য সহ্য করা যায় না।
আমার আমার গুনাহের কারণে কবর যে আগুন ধাউ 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 করে জ্বলতেছে।
গুনাহের কারণে কবর ধাউ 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 করে জ্বলতেছে।
আমার মালিকের কাছে কি মাপ চাইতো মনে চায় না।
আমার মালিকের কাছে কি মাপ চাইতে মনে চায় না।
ওরে দুনিয়ার যুবক রে, কেমনে দুনিয়ার থেকে বিদায় নিবি রে ভাই?
ওরে দুনিয়ার যুবক রে, কেমনে দুনিয়ার থেকে বিদায় নিবি রে
কবর থেকে চলে যাওয়ার পরে কত বছর থাকা লাগবে কারো জানা নাই, ওই কবরের আযাবের কোনো পাত্তা নাই।
চলে যাওয়ার পরে কত বছর জানা নাই, ওই কবরের আযাব পাত্তা নাই।
ওরে দুনিয়ার মুসলমানেরা, এরপরে হাসরের ময়দান, হাসরের ময়দানটা আরো ভয়াবহ অবস্থা।
দুনিয়ার মুসলমানেরা এরপরে হাসরের ময়দান, হাসরের ময়দানটা আরো ভয়াবহ অবস্থা।
হাসরের ময়দানে মানুষ দেখবে মাথার সূর্যের মতো মার উপরে, সূর্যের তাপের কারণে মাথার মগজগুলো ভাতের মারের মতো ভলকাইতে থাকবে।
হাসরের ময়দানে মানুষ দেখবে মাথার সূর্য তোমার উপরে, সূর্যের তাপের কারণে মাথার মগজগুলো ভাতের ভটকাইতে থাকবে।
ওদিকে আমার মালিক জালালিয়াত জব্বারিয়াত আর কাহারিয়াতের কণ্ঠে ডাক দেয়, লিমানিল মুলকুল ইয়াউম।
জালালিয়াত জাব্বারিয়াত আর কাহহারিয়াতের কণ্ঠে ডাক দেয়, লিমানিল মুলকুল
আমার মালিক বলবেন, আজকের দিনের বাদশাহী কার?
আমার মালিক বলবেন, আজকের দিনের বাদশাহী কার?
মানুষ সেদিন কথা বলতে পারবে না, মানুষগুলো এমন পাগল হয়ে যাবে, ডানেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, বামেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, সামনেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, পেছনেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, ঘুরিম ঘুরিম আওয়াজ, মানুষগুলো পাগল পাড়া হইয়া দৌড়ায়।
মানুষ সেদিন পারবে না, মানুষগুলো হয়ে যাবে। ডানেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, বামে জাহান্নামের আগুন, সামনেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, পেছনেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, ঘুরি ঘুরি মানুষগুলো পাগল পারা হইয়া দৌড়ায়, আর কাছে যাবে সবাই তো ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লায়, সব নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লায়।
আর কাছে যাবে সবাই তো ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লায়, সব নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লায়। হঠাৎ করে দেখবে কোথা থেকে যেন একটা আওয়াজ আসতেছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি।
হঠাৎ করে দেখবে কোথা থেকে যেন একটা আওয়াজ আসতেছে, রব্বি হাবলি
আল্লাহ আমার উম্মত রে বাঁচাও, আমার উম্মত রে বাঁচাও। ওটা আর কারো আওয়াজ নয় রে যুবক, ওটা আমার নবীর আওয়াজ। আরে আমার নবীরে যদি এখন থেকে সন্তুষ্ট করে বিদায় হইতে না পারো, ওই কবর বড় ভয়ঙ্কর। এই দুনিয়ায় কেউ থাকতে পারে নাই রে বাজার, তুমি আর আমি ওই দুনিয়ায় থাকতে পারবো না।
রে বাজান, তুমি আর আমি ওই থাকতে পারবো না।
আজকের এই মজলিসটার দিকে তাকাইয়া দেখো কত মানুষ যেন মা হারা, কত মানুষ যেন বাবা হারা।
আজকের মজলিসটার দিকে তাকাইয়া মা হারা, কত মানুষ বাবা হারা, আমি আজাদির ঘরে
আমি আজাদির ঘরেও তো আমার মা নাই। এই মজলিসে কার কার মা নাই, হাতটা তুলে দেখাও রে বাজার,
এই মজলিসে কার কার মা নাই, হাতটা তুলে দেখাও রে বাজার,
কার কার বাবা নাই।
হাতগুলো তুলে রাখো বাজান, নামায় না। আমার যুবকগুলো তাকায় তাকায় দেখুক মাহারা মানুষগুলো কেমনে চিল্লায় চিল্লায় কান্দে, বাবাহারা মানুষগুলোর চোখ দিয়ে কেমনে পানির ফোঁটাগুলো বের হয়।
আমার যুবকগুলো তাকায় তাকায় দেখুক মাহারা মানুষগুলো কেমনে চিল্লায় চিল্লায় কান্দে, বাবাহারা মানুষগুলোর চোখ দিয়ে কেমনে গুলো বের হয়।
যুবক, এই মানুষগুলোর চেহারার দিকে একটু তাকাইয়া দেখ, এই মানুষগুলো তোমার কারো ঘরে মা নাই, এই মানুষগুলোর কারো ঘরে বাবা নাই, এই মানুষগুলোর কারো ঘরে আব্বা আম্মা কেউ নাই।
যুবক, এই মানুষগুলোর চেহারা তাকাইয়া দেখ, এই মানুষগুলো তোমার কারো ঘরে মা নাই, এই মানুষগুলোর কারো ঘরে নাই, এই মানুষগুলোর কারো ঘরে আব্বা নাই।
এই যুবক, যদি কান্না না আসে কান্নার ভান ধরো, আব্বা আম্মার কথা স্মরণ করে কাঁদো, আর চিল্লে আমার মালিক রে বলো, আল্লাহ যতদিন এই জমিনের মধ্যে থাকবো আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর মিথ্যা রাস্তায় কদম বাড়াবো না।
এই যুবক যদি কান্না ধরো, আব্বা আম্মার কথা স্মরণ করে কাঁদো, আর চিল্লে আমার মালিক রে বলো, যতদিন এই জমিনের মধ্যে থাকবো আর চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর মিথ্যা রাস্তায় বাড়াবো না।
আল্লাহ তোমার গোলামি করব, কোরআন ও সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে সাজাবো।
আল্লাহ সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে সাজাবো।
কারা কারা তৈয়ার আছো বাজার, দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, চিল্লাইয়া ডাক দাও আল্লাহ, জোরে আওয়াজ করে ডাক দাও না আল্লাহ।
কারা কারা তৈয়ার আছো দুইটা হাত উঁচা করে দেখাও, চিল্লাইয়া ডাক দাও, জোরে আওয়াজ করে ডাক দাও।
যদি চোখে পানি না আসে কান্নার বান্দরে ডাক দাও, ডানে আর বামে তাকাইয়া দেখো কার চোখে পানি।
যদি চোখে পানি না আসে কান্নার বান্দরে ডানে আর বামে তাকাইয়া দেখো কার চোখে পানি।
ওই মানুষটার দিকে তাকাইয়া নিজের নিজে ধিক্কার মারো, আর চোখের পানিগুলো ফেলে আমার মালিক রে চিল্লাইয়া ডাক দাও, আওয়াজ দিয়া জোরে ডাক দাও না আল্লাহ, আরো জোরে ডাক দাও না আল্লাহ, জোরে জোরে জোরে, আরো জোরে ডাকো আল্লাহ।
ওই মানুষটার দিকে তাকাইয়া ধিক্কার মারো, আর চোখের পানিগুলো ফেলে আমার মালিক ডাক দাও, আওয়াজ দিয়ে জোরে ডাক দাও না আরো জোরে ডাক দাও না জোরে জোরে, আরো জোরে ডাকো আল্লাহ।
গো দয়ার মালিক, তুমি তোমার গোলামদের দিকে তাকাও, গোলামেরা তোমার কাছে ক্ষমা চায়, মাফ চায়।
তুমি তোমার গোলামদের দিকে তাকাও, গোলামেরা তোমার কাছে ক্ষমা চায়, মাফ চায়।
আল্লাহ তুমি মাফ করে দাও, মাফ করে দাও।
আল্লাহ তুমি মাফ করে দাও, মাফ করে দাও।
আল্লাহ আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর হারাম রাস্তায় কদম বাড়াবো না।
আল্লাহ আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর হারাম রাস্তায় কদম বাড়াবো না।
কোরআন ও সুন্নাহ অনুযায়ী নিজের জীবন চালাবো।
কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবন চালাবো।
আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও।
আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও।
চিৎকার করে বলো আমিন।
চিৎকার করে বলো আমিন।
আওয়াজ দিয়া জবান করে বলো আল্লাহুম্মা আমিন।
আওয়াজ দিয়া জবান করে বলো
এরে দুনিয়ার মুসলমানেরা, ডেমরার যুবকেরা, দিলের কানটা লাগায় শোনো, আজকের ময়দানে যারা আছি, নিজের হিসাবটা নিজে মিলায় দেখো, তোমার আমার চোখ দিয়ে জীবনে কত গুনাহ করেছি, পা দিয়ে জীবনে কত গুনাহ করেছি, হাত দিয়ে জীবনে কত গুনাহ করেছি।
মুসলমানেরা, ডেমরার যুবকেরা, দিলের কানটা লাগায় শোনো, আজকের ময়দানে যারা নিজের হিসাবটা নিজে মিলায় দেখো, তোমার আমার চোখ দিয়ে জীবনে কত গুনাহ করেছি, পা দিয়ে জীবনে কত গুনাহ করেছি, হাত দিয়ে জীবনে কত গুনাহ করেছি।
আমার মালিক যদি মাফ না করেন ক্ষমা পাওয়ার কোনো উপায় নাই।
আমার মালিক যদি মাফ না করেন ক্ষমা পাওয়ার কোনো উপায় নাই।
গুনাহগারের সামনে যখন আজরাইল দাঁড়ায় যাবে, আজরাইলের চেহারা বড় ভয়ঙ্কর।
গুনাহগারের সামনে যখন আজরাইল দাঁড়ায় যাবে, আজরাইলের চেহারা
গুনাহগার তাকিয়ে তাকিয়ে দেখবে আজরাইলের পা দুইটা জমিনে দেখা যায়, মাথাটা সাত আসমানের উপরে দেখা যায়, এক হাত পৃথিবীর পূর্ব প্রান্তে আর এক হাত পৃথিবীর পশ্চিম প্রান্তে।
গুনাহগার তাকিয়ে তাকিয়ে দেখবে আজরাইলের পা দুইটা জমিনে দেখা যায়, মাথাটা সাত আসমানের দেখা যায়, এক হাত পৃথিবীর পূর্ব প্রান্তে আর এক হাত পৃথিবীর পশ্চিম প্রান্তে।
আজরাইলের পা দুইটা, আজরাইলের চক্ষু দুইটা উহুদ পাহাড়ের চেয়ে বড় দেখা যায়।
আজরাইলের পা দুইটা, আজরাইলের চক্ষু দুইটা উহুদ পাহাড়ের চেয়ে বড় দেখা যায়।
প্রত্যেকটা পশমের গোড়ার থেকে মনে হয় যেন আগুনের ফুলকি বের হয়।
প্রত্যেকটা পশমের গোড়ার থেকে মনে হয় যেন আগুন ফুলকি বের হয়।
গুনাহগার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর রূপ দেখিয়া শরীরের তিনশো ষাটটা মুকামের মধ্যে রুহটা শুধু দৌড়ায় আর করুণ নজর দিয়ে তাকায় আছে।
গুনাহগার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর রূপ দেখিয়া শরীরের তিনশো ষাটটা মুকামের মধ্যে রূহটা আর নজর দিয়ে তাকায় আছে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রুহটার মধ্যে এত জোরে থাপা মারবে, কলিজার রগগুলো টাস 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 করে ছিঁড়ে যাবে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহটার মধ্যে এত জোরে চাপা মারবে, কলিজার রগগুলো টাস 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 করে ছিঁড়ে যাবে।
ওরে দুনিয়ার মুসলমানেরা দুনিয়ার রং তামাশায় পড়ে বুঝি মালিক রে বলে গেছো।
ওরে দুনিয়ার মুসলমানেরা দুনিয়ার রং তামাশায় পড়ে বুঝি মালিক রে বলে গেছো।
এইবার একটু নিজের মনটা মিলাও।
এইবার একটু নিজের মনটা
আমার দামি বাড়ি নাই, দামি গাড়ি নাই, দামি বিছানা নাই, ওই দামি বিছানার থেকে টেনে টেনে নামাইয়া নিচে চাটাই বিছাইয়া শোয়া দিবে।
আমার দামি বাড়ি নাই, দামি গাড়ি নাই, দামি বিছানা নাই, ওই দামি বিছানার থেকে টেনে নিচে চাটাই বিছায়া শোয়া
আরে তোমাকে আমাকে একদম পুরাতন চাদর দিয়ে ঢেকে রাখবে।
আরে তোমাকে আমাকে একদম পুরাতন ঢেকে রাখবে।
সন্তান এসে চিৎকার করে আব্বা আব্বা বলে ডাকবে, ডাকের সাড়া দিতে পারবো না।
সন্তান এসে চিৎকার করে আব্বা আব্বা বলে ডাকবে, ডাকের সাড়া দিতে পারবো না।
পর্দার আড়ালের মা, সন্তান এসে মা বলে ডাকবে, ডাকের সাড়া দিতে পারবো না।
পর্দার আড়ালের সন্তান এসে মা বলে ডাকবে, ডাকের সাড়া দিতে পারবো না।
ওই কলিজার টুকরো সন্তান ওখানে বসে চিল্লায় আর বলে, আব্বু জবান খোলো, জবান খোলে না।
ওই কলিজার টুকরো সন্তান ওখানে বসে চিল্লায় আর বলে, জবান খুলে না।
আব্বু জবাব দেওয়ার মতো শক্তি নাই।
আব্বু জবাব দেওয়ার মতো
একদল লোক চলিয়া যাবে বাজার থেকে কাফনের কাপড় কিনে আনার জন্য, একদল লোক চলিয়া যাবে সাবান কিনে আনার জন্য, একদল লোক চলিয়া যাবে বাঁশ কিনে আনার জন্য।
চলিয়া যাবে বাজার থেকে কাপড়ের কাপড় কিনে আনার জন্য, একদল লোক চলিয়া যাবে সাবান কিনে আনার জন্য, একদল লোক চলিয়া যাবে বাঁশ কিনে আনার জন্য।
বাঁশ ঝাড় থেকে বাঁশ কাটিয়া আরে কাঁচা বাঁশগুলো দিয়া কবরের মধ্যে সুন্দর করে কবর খনন করিয়া তোমাকে আমাকে বাগানের কিনারা নিয়ে গোসল করায় তিনটা কাপড় দিয়ে প্যাকেট করবে, একটা মাথার মধ্যে বান্ধিবে আর একটা কোমরে বানার একটা পায়ের মধ্যে বান্ধিয়া জানাজাটা কমপ্লিট করাইয়া তিনজনে ধরাধরি করিয়া লাশ কবরের মধ্যে নিয়ে নামাবে।
বাঁশ বাঁশ কাটিয়া আরে কাঁচা বাঁশগুলো দিয়া কবরের মধ্যে সুন্দর করে কবর করিয়া তোমাকে আমাকে বাগানের কিনারা নিয়ে গোসল করায় কাপড় দিয়ে প্যাকেট করবে, একটা মাথার মধ্যে বান্ধিবে আর একটা কোমরে বাঁধবে, একটা পায়ের মধ্যে বান্ধিয়া জানাজা করাইয়া তিনজনে ধরাধরি করিয়া লাশ কবরের মধ্যে নিয়ে নামাবে।
ওরে দুনিয়ার যুবক, যদি চোখে পানি না আসে কান্নার বান্দরে মালিকের কাছে মাফ চাও।
ওরে দুনিয়ার যুবক, যদি চোখে পানি না আসে কান্নার বান্দরে মালিকের কাছে মাফ
আরে কবরের মধ্যে লাশটা যখন নামাবে, পায়ের বান খুলে, মাথার বান খুলে, মাজার বান খুলে দেবে।
আরে কবরের মধ্যে লাশটা যখন নামাবে, পায়ের বান খুলে, মাথার বান খুলে, মাথার বান খুলে দেবে।
ও দুনিয়ার যুবকেরা একটা একটা করে বাঁশ বিছায় চাটাই দিতে আরম্ভ করবে।
যুবকেরা একটা একটা করে বাঁশ বিছায় চাটাই দিতে আরম্ভ করবে, মাটির চাকাগুলো
মাটির চাকাগুলো দেয়, তোমার আমার কবরটা অন্ধকার হইয়া যায়। আল্লাহ আল্লাহ, সবাই ঘরে গিয়া বাতি জ্বালাবে, তোমার আমার কবরে কেউ বাতি দিবে না। কোন দুনিয়ার তালে পড়ে আমার মালিক রে ভুলে গেছো, কবরের আযাবের কথা ভুলে গেছো রে যুবক। দুনিয়াকে একটু ভালো দুনিয়ার তামাশায় পড়ে আমার মালিক রে ভুলে গেছো।
তামাশায় পড়ে আমার মালিককে ভুলে গেছো।
ওই কবর বড় ভয়ঙ্কর, কবরে রেখে আসলে পরে কবর কিন্তু বার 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 করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব।
কবর বড় ভয়ঙ্কর, পরে কবর কিন্তু বারবার বারবার করে ডাক দেয়, জুলমা আনা ওয়াহদা আনা বাইতুত তুরাব।
আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই, আমি শুধু চিনি আমল।
আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই, আমি শুধু চিনি আমল, ভালো আমল করে যদি আসতে পারো আমি কবর ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পোড়ার দল, আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া এত
ভালো আমল করে যদি আসতে পারো আমি কবর ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পোড়ার দল, আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া এত জোরে চাপ মারব, একটা পাঁজরের হাড্ডি আর একটা পাঁচ নিয়ে পৌঁছাইয়া দেব।
একটা পাঁজরের হাড্ডি আর একটা পাঁচ পৌঁছাইয়া দেব।
ওরে দুনিয়ার যুবক, দুনিয়ার আগুনের মধ্যে তাকানো যায় না, দুনিয়ার আগুন এক মুহূর্তের জন্য সহ্য করা যায় না।
ওরে দুনিয়ার যুবক, আগুনের মধ্যে তাকানো যায় না, দুনিয়ার আগুন এক মুহূর্তের জন্য সহ্য করা যায় না।
আমার আমার গুনাহের কারণে কবর যে আগুন ধাউ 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 করে জ্বলতেছে, আমার মালিকের কাছে কি মাপ চাইতো মনে চায় না।
গুনাহের কারণে কবর ধাউ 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 করে জ্বলতেছে। আমার মালিকের কাছে কি মাপ চাইতে মনে চায় না।
ওরে দুনিয়ার যুবক রে, কেমনে দুনিয়ার থেকে বিদায় নিবি রে ভাই?
ওরে দুনিয়ার যুবক রে, কেমনে দুনিয়ার থেকে বিদায় নিবি রে
কবর থেকে চলে যাওয়ার পরে কত বছর থাকা লাগবে কারো জানা নাই, ওই কবরের আযাবের কোনো পাত্তা নাই।
কবর থেকে চলে যাওয়ার পরে কত বছর থাকা জানা নাই, ওই কবরের আযাব নাই।
ওরে দুনিয়ার মুসলমানেরা, এরপরে হাসরের ময়দান, হাসরের ময়দানটা আরো ভয়াবহ অবস্থা।
ওরে দুনিয়ার মুসলমানেরা, এরপরে হাসরের ময়দান, হাসরের ময়দানটা আরো ভয়াবহ অবস্থা।
হাসরের ময়দানে মানুষ দেখবে মাথার সূর্যের মতো মার উপরে, সূর্যের তাপের কারণে মাথার মগজগুলো ভাতের মারের মতো ভলকাইতে থাকবে।
হাসরের ময়দানে মানুষ দেখবে মাথার সূর্য উপরে, সূর্যের তাপের কারণে মাথার মগজগুলো ভাতের ভটকাইতে থাকবে।
ওদিকে আমার মালিক জালালিয়াত জব্বারিয়াত আর কাহারিয়াতের কণ্ঠে ডাক দেয়, লিমানিল মুলকুল ইয়াউম।
জালালিয়াত জাব্বারিয়াত আর কাহারিয়াতের কণ্ঠে ডাক দেয়, লিমানিল মুলকুল
আমার মালিক বলবেন, আজকের দিনের বাদশাহী কার?
আমার মালিক বলবেন, আজকের দিনের
মানুষ সেদিন কথা বলতে পারবে না, মানুষগুলো এমন পাগল হয়ে যাবে, ডানেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, বামেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, সামনেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, পেছনেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, ঘুরিম ঘুরিম হাওয়া।
মানুষ পারবে না, মানুষ পাগল হয়ে যাবে। ডানেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, বামে জাহান্নামের আগুন, সামনেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, পেছনেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, ঘুরি ঘুরি হাওয়া।
মানুষগুলো পাগল পাড়া হইয়া দৌড়ায়, আর কাছে যাবে সবাই তো ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লায়, সব নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লায়।
পাগল দৌড়ায়, আর কাছে যাবে সবাই তো ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লায়, সব নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লায়।
হঠাৎ করে দেখবে কোথা থেকে যেন একটা আওয়াজ আসতেছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি।
হঠাৎ করে দেখবে কোথা থেকে যেন একটা আওয়াজ আসতেছে, রব্বি হাবলি রব্বি হাবলি
আল্লাহ আমার উম্মত রে বাঁচাও, আমার উম্মত রে বাঁচাও।
আল্লাহ আমার উম্মত বাঁচাও, আমার
ওটা আর কারো আওয়াজ নয় রে যুবক, ওটা আমার নবীর আওয়াজ।
ওটা আর কারো আওয়াজ নয় রে যুবক, আওয়াজ।
আরে আমার নবীরে যদি এখন থেকে সন্তুষ্ট করে বিদায় হইতে না পারো, ওই কবর বড় ভয়ঙ্কর।
আরে আমার নবীরে যদি এখন থেকে বিদায় হইতে না পারো, ওই কবর বড়
এই দুনিয়ায় কেউ থাকতে পারে নাই রে বাজার, তুমি আর আমি ওই দুনিয়ায় থাকতে পারবো না।
দুনিয়ায় কেউ থাকতে পারে নাই রে বাজান, তুমি আর আমি ওই থাকতে পারবো না।
আজকের এই মজলিসটার দিকে তাকাইয়া দেখো কত মানুষ যেন মা হারা, কত মানুষ যেন বাবা হারা।
আজকের এই মজলিসটার দিকে তাকাইয়া দেখো মা হারা, কত মানুষ বাবা হারা,
আমি আজাদির ঘরেও তো আমার মা নাই। এই মজলিসে কার কার মা নাই হাতটা তুলে দেখাও রে বাজার,
এই মজলিসে কার কার মা নাই হাতটা তুলে দেখাও রে বাজার,
কার কার বাবা নাই হাতগুলো তুলে রাখো বাজার, নামায় না। আমার যুবকগুলো তাকায় তাকায় দেখুক মাহারা মানুষগুলো কেমনে চিল্লায় চিল্লায় কান্দে, বাবাহারা মানুষগুলোর চোখ দিয়ে কেমনে পানির ফোঁটাগুলো বের হয়।
আমার যুবকগুলো তাকায় তাকায় দেখুক মাহারা মানুষগুলো কেমনে চিল্লায় চিল্লায় কান্দে, বাবাহারা মানুষগুলোর চোখ দিয়ে কেমনে গুলো বের হয়।
ওর যুবক এই মানুষগুলোর চেহারার দিকে একটু তাকাইয়া দেখ, এই মানুষগুলো তোমার কারো ঘরে মা নাই, এই মানুষগুলোর কারো ঘরে বাবা নাই, এই মানুষগুলোর কারো ঘরে আব্বা আম্মা কেউ নাই।
যুবক এই মানুষগুলোর চেহারা তাকাইয়া দেখ, এই মানুষগুলো তোমার কারো ঘরে মা নাই, এই মানুষগুলোর কারো ঘরে নাই, এই মানুষগুলোর কারো ঘরে আব্বা নাই।
এই যুবক যদি কান্না না আসে কান্নার ভান ধরো, আব্বা আম্মার কত সরল করে কাঁদো, আর চিল্লে আমার মালিক রে বলো আল্লাহ,
এই যুবক যদি কান্না কান্নার ধরো, আব্বা আম্মার কত স্মরণ করে কাঁদো, আর চিল্লে আমার মালিক রে বলো আল্লাহ,
যতদিন এই জমিনের মধ্যে থাকবো আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর মিথ্যা রাস্তায় কদম বাড়াবো না।
যতদিন এই জমিনের মধ্যে থাকবো আর চলবো না, আর চলবো না, আর মিথ্যা রাস্তায় বাড়াবো না।
আল্লাহ তোমার গোলামি করব, কোরআন ও সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে সাজাবো।
আল্লাহ সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে সাজাবো।
কারা কারা তৈয়ার আছো বাজার, দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, চিল্লাইয়া ডাক দাও আল্লাহ, জোরে আওয়াজ করে ডাক দাও না আল্লাহ।
কারা কারা তৈয়ার আছো বাজার, দুইটা হাত উঁচা করে চিল্লাইয়া ডাক দাও জোরে আওয়াজ করে ডাক দাও,
যদি চোখে পানি না আসে কান্নার বান্দরে ডাক দাও, ডানে আর বামে তাকাইয়া দেখো কার চোখে পানি।
যদি চোখে পানি না আসে কান্নার ডানে আর বামে তাকাইয়া চোখে
ওই মানুষটার দিকে তাকাইয়া নিজের নিজে ধিক্কার মারো, আর চোখের পানিগুলো ফেলে আমার মালিক রে চিল্লাইয়া ডাক দাও, আওয়াজ দিয়া জোরে ডাক দাও না আল্লাহ, আরো জোরে ডাক দাও না আল্লাহ, জোরে জোরে জোরে, আরো জোরে ডাকো আল্লাহ। গো দয়ার মালিক, তুমি তোমার গোলামদের দিকে তাকাও, গোলামেরা তোমার কাছে ক্ষমা চায়, মাফ চায়। আল্লাহ তুমি মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর হারাম রাস্তায় কদম বাড়াবো না, কোরআন ও সুন্নাহ অনুযায়ী নিজের জীবন চালাবো। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন, আওয়াজ দিয়া জবান খুলে বলো আল্লাহুম্মা আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।